আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন। এই সমস্ত নেতা, এই সমস্ত খেতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, আমি কোনো দলের নাম বলি নাই, আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি চোর বাটপার লুচ্চা বদমাইশদের বিরুদ্ধে কথা বলতেছি। আপনার গায়ে লাগে কেন? বুঝতে হবে আপনি মুনাফেক, না হয় চোরের দলের লোক। এই চোরদের বিরুদ্ধে কথা বলবো কিনা? যেই নেতা কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে, জুতা পেটা করে সোজা করে দেবেন, যাতে কোনোদিন কোরআনের মাহফিলে বাধা না দিতে পারে। ঠিক কিনা বলেন? আপনি যেই হন, আপনি যেই হন, আপনি কিসের মাহফিল বন্ধ করবেন? আপনার বাবার ক্ষমতা নাই মাহফিল বন্ধ করবেন। আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন। আপনি কি চুরি করে এমপি হয়েছেন না? আরে কথা বলেন, আপনি কি ভোট চোর নাকি? আপনি ভোট চোর। আমি কোরআন হাদিস থেকে বলছি, আপনি আপনার কাছ থেকে শিখে আমার ওয়াজ করতে হবে না। এই সমস্ত নেতা, এই সমস্ত খেতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? আমাকে এক যুবক ডাক দিয়ে কয়, হুজুর একটু দেখেন কি অবস্থা, একটা ভার্সিটির ছাত্র একটা গান লেখছে। বলবো কি বলবো? বলবো? কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। আমি কি রে, আবার কেমন গান কুত্তার বাচ্চা? এখন বলতে দেশের চাইল চোর, দেশের ডাইল চোর, দেশের গম চোর, দেশের টিন চোর, টাকা চোর, ও দেশের ভোট চোর, আছে না নাই? দেশের চাইল চোর, দেশের গম চোর, দেশের টাকা চোর, টিন চোর, তেল চোর, ভোট চোর। কথা বলে। দিনের ভোট রাতে কমপ্লিট করে ফেলে, আছে না নাই? এগুলো প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। আমার
দাঁড়ান দাঁড়ান, আমার একটা কথা আছে।
কি কথা?
হাদিসের কথাও কোথাও নাই, এই চোরদের কথা কোরআন হাদিসের কোথাও নাই। কে কি চুরি করলো, কে ভোট চুরি করলো, কে কিভাবে আসলো, এটা আপনি বলার দরকার নাই।
আপনি
আপনি আসছেন ওয়াজ করার জন্য, সুন্দরভাবে কোরআন হাদিস থেকে কথা বলেন।
কি কোরআন হাদিসের কথা না? আপনি কি আলেম? আপনি কি আলেম?
আমি আলেম না, আপনি বলেন
আপনি চোরের কথা না আপনি বললেন কেন? আল্লাহর কোরআনে বলছে যে যদি কেউ চুরি করে, যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। চোরের শাস্তি হাত কাটা, চোরের কথা নয় মানে? আপনি এগুলো পাইলেন কোথায়?
হুজুর ওয়াজ করেন,
ওয়াজ তো করতেছি, আপনি মনে কোরআন হাদিস, আমি কি কোরআনের বাইরে কথা বলতেছি?
ওয়াজ করেন সুন্দর সুন্দর নরম ভাষায় ওয়াজ ওয়াজ করেন।
আপনি কে?
আপনি কে? আপনি জানেন আমি কে?
আপনি যেই হন, আপনি যেই হন,
জানেন আমি কে? ইচ্ছা করলে এক্ষুনি মাহফিল বন্ধ করে দিতে পারি।
আপনি কিসের মাহফিল বন্ধ করবেন? আপনার বাবার ক্ষমতা নয় মাহফিল বন্ধ করবেন। তাতে কি হয়েছে? উনি কি বলছেন নাকি? আমরা কি ভেসে আসছি? এদেশে চোর বাটপারদের বুক ফুলিয়ে তারা কথা বলে, আলেম উলামারা কেন কথা বলতে পারবে না? আজকে আলেম উলামার উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়। আপনি বসেন, এখানে বসেন, আমি আপনার সমাধান দেব।
আমি কোরআন হাদিস থেকে বলছি, আপনি আপনার কাছ থেকে শিখে আমার ওয়াজ করতে হবে না। এই সমস্ত নেতা, এই সমস্ত খেতা গুনার সময় আমাদের নাই। কথা বলেন না কেন? এইগুলো আমরা গুনি নাকি? কত বড় বড় এমপি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আমাদের পাশে বসে কোরআনের কথা শোনে। আপনি এখানে, আপনি কি ভোট চোর? আপনি চোরের কথা বলে রাখলেন কেন? আপনি কি ভোট চোর? কথা বলেন। আপনি কি চুরি করে এমপি হয়েছেন না? আরে কথা বলেন, আপনি কি ভোট চোর নাকি? আপনি ভোট চোর, আপনি ভোট চোর। ভোট চোরের কথা বলবো না। তার মানে এই দেশে যারা ভোট চুরি করেছে, দিনের ভোট যারা রাতে নেয়, তারা হলো সব থেকে বড় জালেম। কথা বলেন, তারা হলো সব থেকে বড় জালেম। জনগণের অধিকার তারা নষ্ট করেছে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, আমি কোনো